আসসালামু আলাইকুম। আমরা ভিডিও শুরু করছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইলিয়াস হোসেন কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছে। তো তিনি সেখানে জামাতের বিষয়ে বেশ কিছু কথা বলেছে। তো তিনি যেভাবে শুরু করেছেন সেটা হচ্ছে 1971 সালের জামাতের ভূমিকা নিয়ে। তো ইলিয়াস হোসেন তার ভিডিওর প্রথমেই যে জিনিসটা করেছেন সেটা হচ্ছে তিনি বলেছেন যে 1971 সালে জামাতের যে ভূমিকা ছিল সেটাকে তিনি সমর্থন করেন এবং তিনি নিজেই বলেছেন যে যদি তিনি 1971-তে অবস্থান করতেন তাহলে ঠিক জামাত যে কাজটা করেছে তিনিও এই দুই পাকিস্তানকে এক রাখার পক্ষেই অবস্থান নিতেন এবং মুক্তিযোদ্ধার বিরোধিতা করতেন। কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি যে কাজটা নিজেই করতেন আবার সেই কাজটাকেই জামাত ইসলামের জন্য পছন্দনীয় মনে করছেন না। এর কারণ হচ্ছে যে তিনি বলতে চাচ্ছেন যে জামাতের উচিত ছিল 71 সালে মুক্তিযুদ্ধের পর দেশ যখন স্বাধীন হয় তখন নাকি তাদের পাকিস্তানে চলে যাওয়া উচিত ছিল। তো আপনি যখন 71 সালে আপনার ভূমিকাকে জামাতের পক্ষে মনে করেন এবং আপনি নিজেও সেটাই করতেন বলে মনে করেন, তার মানে আপনি সেটাকে সঠিক মনে করছেন, তাহলে আপনি আবার তাদেরকে কেন পাকিস্তানে চলে যেতে বলছেন? তার যে ভূমিকা জামাতের ছিল সেই ভূমিকায় থাকতেন, তাহলে আপনিও কি পাকিস্তানে চলে যেতেন? এটা একটা অত্যন্ত হাস্যকর বিষয় যে উনি নিজেই যেটা পছন্দ করেন আবার সেই কাজটার জন্যই তাদেরকে দোষারোপ করেন। তিনি তাদের ভূমিকাকে সমর্থন করেন আবার তাদেরকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে বলেন, অর্থাৎ বারবার তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়ার চেষ্টা করতেছেন। অথচ তিনি বলতে চাচ্ছেন যে যে কাজটা তারা করছে সেটা সঠিক করেছে। 2 নম্বর যে বিষয়টা নিয়ে শুরু করেছে সেটা হচ্ছে 1991 সালে থেকে 1996 সাল পর্যন্ত বিএনপির সঙ্গে ছিল জামাত ইসলাম। তারপরে কেন 96-তে যায় বিএনপিকে ক্ষমতা থেকে নামানো হলো, জামাত কেন বিএনপিকে ক্ষমতা থেকে নামালো? আসলে আপনি আজকের পরিস্থিতি দাঁড়িয়ে 1991 থেকে 96-তে একটা মুখস্থ কথা বলে দিলেই তো হয় না। 1996 সালে বিএনপি কি করেছিল, তারা যে পদ্ধতিতে যেভাবে নির্বাচনটা করতে চেয়েছিল সেটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন ছিল? সেটা কি পূর্ণ নিরপেক্ষ নির্বাচন ছিল? সেই নির্বাচন সম্পর্কে সেই নির্বাচনটা সম্পর্কে যাদের ধারণা আছে, যারা সেই নির্বাচন সম্পর্কে জ্ঞান রাখেন, তারা বলেন তো যে তারা আওয়ামী লীগ যে পদ্ধতিতে নির্বাচন করে আসছে দীর্ঘ 15 বছর, বিএনপিও ঠিক একই পদ্ধতিতে নির্বাচন করতে চেয়েছিল। ঠিক আওয়ামী লীগ যে পূর্ণ মাত্রায় স্বৈরাচার হয়ে উঠেছিল 15 বছরে, সেই স্বৈরাচার হয়ে ওঠার যে শুরুটা বিএনপি 96 নির্বাচনটা সেই শুরুটার মতোই ছিল। অর্থাৎ আওয়ামী লীগ একটা পরিপূর্ণ স্বৈরাচার হয়ে উঠতে পেরেছিল কারণ তারা 96 স্টাইলে একটা নির্বাচন করে টিকে যেতে পেরেছিল, কিন্তু বিএনপি পারে নাই স্বৈরাচার হইতে। কেন? কারণ 96-তে তাদেরকে ক্ষমতা থেকে জোর করে নামায় দেওয়া হয়েছিল এবং বিএনপি, আওয়ামী লীগ সহ বিরোধী দল যারা ছিল তারা সবাই মিলে বিএনপিকে 96-তে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিল। এজন্য বিএনপি আওয়ামী লীগের মতো স্বৈরাচার হতে পারে নাই। জামাত মূলত হাসিনার পক্ষে কোনো কিছুই করে নাই। জামাত কখনোই আওয়ামী লীগের পক্ষে কিছুই করেনি। 96-তে জামাত শুধুমাত্র একটা নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য একটা নির্বাচনের জন্য কাজ করেছিল মাঠে। এই নির্বাচনটা উদ্দেশ্য ছিল জনগণ যেন তার ভোটটা সঠিকভাবে দিতে পারে। এই নির্বাচনের ফলাফল কি হবে, কে ক্ষমতায় যাবে, এটা নিয়ে জামাতের কোনো প্ল্যান ছিল না, জামাতের মাথা ব্যথা ছিল না। জামাতের যে প্রচেষ্টা ছিল সেটা শুধুমাত্র জনগণ সঠিকভাবে যাতে ভোটটা দিতে পারে এবং সেই ভোটটা যাতে জনগণের ভোটে একটা সরকার নির্বাচিত হয়ে আসতে পারে। জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়েছে, জামাতের এখানে কি দোষ? জামাত তো আওয়ামী লীগের সঙ্গে জোট করে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে নেয়। জামাত একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে সহায়তা করেছে। জনগণ যাকে ভোট দিয়েছে সেই সরকার গঠন করেছে। এরপরে তিনি বললেন যে জামাত আবার বিএনপির সঙ্গে জোট হয়েছিল। আসলে 96 থেকে 2001 সাল পর্যন্ত আওয়ামী লীগ যে পরিস্থিতি তৈরি করেছিল, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই বাধ্য হয়ে বিএনপিকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিএনপি হেরে গেল, জামাত কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতায় আনে নাই। তারপরে চললো আওয়ামী লীগের দুঃসহ 5 বছরের শাসন এবং এই আওয়ামী লীগের শাসন আমলে 96 থেকে 2001 সাল পর্যন্ত আওয়ামী লীগ 2008 সাল থেকে নিয়ে 2014 সাল পর্যন্ত ঠিক যা যা করেছে একই কাজ করেছিল 96 থেকে নিয়ে 2001 সাল পর্যন্ত। এবং ওই সময়ে পুনরায় বিএনপিকে জামাতের সঙ্গে জোট হতে হয়েছিল, কারণ আওয়ামী লীগ যে স্বৈরাচারী পথ চলা শুরু করেছিল, যে সিস্টেমটাকে ডাউন করে দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করে আবার স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করেছিল, দুর্নীতি ছিল এবং সময়ের প্রয়োজনে পরিস্থিতি বিবেচনা করে জামাতকে বিএনপির সঙ্গে জোট বাঁধতে হয়েছিল, কারণ যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোই ছিল একমাত্র উদ্দেশ্য। তাই জামাতকে তখন বিএনপির সঙ্গে জোট করতে হয় এবং এটাকে ইলিয়াস হোসেন সাহেব বারবার এর সঙ্গে নিয়ে করা, ওর সঙ্গে বিয়ে বসা, এর সঙ্গে পীড়িত করা, এই ধরনের যে ট্যাগ দিচ্ছেন, এটা আপনি আজকের পরিস্থিতি দাঁড়িয়ে বলতে পারেন না। আপনি যদি 2096 থেকে 2001 সাল পর্যন্ত সময়টাকে বিশ্লেষণ করেন, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতেন যে আপনি যদি জামাতের নেতা হতেন তাহলে আপনি ঠিক সেই সময় বিএনপির সঙ্গে জোট করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর সিদ্ধান্তই নিতেন এবং জামাত ইসলাম সেই সিদ্ধান্তই নিয়েছে এবং জামাত ইসলাম সিদ্ধান্তটা নিয়ে ভুল করে নাই। পরে যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে বিরোধী দলে রয়েছে, এটা কোনো ঠিক আছে, কিন্তু কেন 2024 সালে এসে 5ই আগস্টের পরে বিএনপি খারাপ হয়ে গেল? ইলিয়াস হোসেন সাহেব উনি এর মাঝখানে রাজনৈতিকভাবে কতটা অ্যাক্টিভ ছিল সেটা আমার জানা নেই, তবে আমি যতটুকু নিশ্চিত করে বলতে পারি যে ফ্যাসিস্টের 5 বছর 15 বছর ইলিয়াস সাহেব বেশ অ্যাক্টিভ ছিলেন এবং উনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বলিষ্ঠ কণ্ঠস্বর, যথেষ্ট ভূমিকা রেখেছেন, শক্তিশালী ভূমিকা রেখেছেন। আওয়ামী লীগ দ্বারা যারা নির্যাতিত হয়েছে তাদের ভিতরে তিনি অন্যতম একজন। উনার পরিস্থিতিটা না জানার কথা না যে 24 সালের 5ই আগস্টের আগেই বিএনপি জামাত ইসলামকে ছেড়ে দিয়েছিল। মানে জামাত ইসলাম একটা মৌলবাদী শক্তি, এই ট্যাগটা তারা নিতে চায় না, এজন্যই তারা জামাতকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ জামাত থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছিল। তারা জামাত ইসলামকে বাদ দিয়ে অনেকগুলো রাজনৈতিক কর্মসূচি তাদের নিজেদের মতো করেই পালন করা শুরু করে দিয়েছিল। সুতরাং আপনি খুব ভালো করে জানেন ইলিয়াস হোসেন সাহেব যে জামাত ইসলাম বিএনপিকে জোট থেকে বেরিয়ে যাওয়ার আগেই বিএনপি জামাতকে জোট থেকে বের করে দিয়েছিল এবং জামাতকে অনেকটা বাদ দিয়ে তারা তাদের একলা পথ চলার নীতি অবলম্বন করেছিল। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলা দরকার সেটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া। আমার মনে হয় যে জামাত ইসলামের এখন পর্যন্ত যতগুলো ইস্যু নিয়ে কথা হয়েছে, এই আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ইস্যুটা নিয়ে জামাত ইসলাম অফিসিয়ালি যত কথা বলেছে, অন্য কোনো ইস্যুতে জামাত ইসলামের এত মানে নেতাদের পক্ষ থেকে এতগুলো কথা আসে নাই, যেখানে আমির স্বয়ং নিজেই এই কথাটার বারবার ব্যাখ্যা দিয়েছেন যে তা জামাত ইসলাম সাংগঠনিকভাবে তাদেরকে ক্ষমা করে দিয়েছে, অর্থাৎ সাংগঠনিকভাবে কোনো ব্যবস্থা নেবে না। কারণ সাংগঠনিকভাবে আপনি কি ব্যবস্থা নিতে পারবেন? আওয়ামী লীগ 15 বছর জামাতকে কোনো প্রোগ্রাম করতে দেয় নাই, তাদের অফিসগুলো বন্ধ করে দিয়েছে, তাদের কার্যালয় বন্ধ করেছে, তাদের পত্রিকা বন্ধ করে দিচ্ছে। তাই এই বিষয়ে আপনি সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নিতে পারেন? বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই সাংগঠনিক যে জুলুম হয়েছে, এই জুলুমের কি শাস্তি আছে? কোনো শাস্তি আছে? তা আপনি যে বিষয়ে কোনো আইন নাই, যে বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগই নাই, সে বিষয়ে আপনি কি পদক্ষেপ নিতে পারেন? তো সাংগঠনিকভাবে তো আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু করার মতো কোনো অপশন নেই।
কিন্তু ব্যক্তিগতভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, জুলুম করা হয়েছে, যাদের উপরে অত্যাচার করা হয়েছে, যাদের জমি থেকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের পক্ষ থেকে কি তিনি ক্ষমা করেছেন? তিনি তো কোনো ব্যক্তির পক্ষ থেকে ক্ষমা করেন নাই। তিনি ক্ষমা করেছিলেন সংগঠনের উপরে যে জুলুম হয়েছে, এই বিষয়টা নিয়ে বারবার জামাতের নেতারা কথা বলেছেন। কিন্তু ইলিয়াস হোসেন উনার মতো একজন ব্যক্তি সেই বিষয়টাকে আবার সামনে আনলেন এবং এতবার উত্তর দেওয়ার পরেও তিনি সেটাকে এখন হাইলাইট করার চেষ্টা করতেছেন যে তারা তাদের জামাত ইসলাম কেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিল, কেন এত দরদ হলো, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি অনেক কথাই বললেন। ভাই, এই বিষয়টা তো অনেক আগেই সমাধান হয়ে গেছে। এই বিষয়টা নিয়ে তো হাজারো কথা হয়েছে, বারবার এই বিষয়টা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে সাংগঠনিকভাবে ক্ষমা করার মানে কি, ব্যক্তিগতভাবে ক্ষমা করেছে কি করে নাই, এই বিষয়টা সামনে আনা একেবারেই অযৌক্তিক এবং অবান্তর হয়েছে। তারপরে যে বিষয়টা সব থেকে খারাপ হয়েছে যে ইলিয়াস হোসেনের ভাষার প্রয়োগ, তিনি একজন নিকৃষ্ট মানুষের চরিত্র যেভাবে উপস্থাপন করেন, ঠিক একই ভাষায় জামাত আমিরের ডক্টর শফিকুর রহমানের চরিত্রকে উপস্থাপন করেছেন। তিনি তার এটা গজায় নাই, ওটা হয় নাই, মানে এমন ভাবে কথাগুলো উপস্থাপন করেছেন যে মনে হয় যে জামাত ইসলামের আমির একজন চোর ডাকাত অথবা বাংলাদেশের সবচেয়ে একজন ঘৃণিত অপরাধী। এইভাবে তিনি তার সম্পর্কে তার ব্যক্তিগত চরিত্র নিয়ে কথাগুলো বলেছেন। এই জিনিসটা ইলিয়াস হোসেন উনার মতো একজন উঁচু মানের জনপ্রিয় সাংবাদিকের পক্ষ থেকে জনগণ এটা আশা করে নাই। সর্বশেষ যেটা বলতে চাই, আসলে এই ভিডিওটার উদ্দেশ্য কি? এই ভিডিওটাকে সামারাইজ করলে আপনি যেটা দেখবেন, এখানে মূলত যে মেসেজটা সেটা হচ্ছে শিবিরের একটা অংশকে জামাত ইসলামের বিরুদ্ধে তৈরি করা। অর্থাৎ শিবিরের একটা অংশকে চেষ্টা করা হচ্ছে ভিডিওটার মাধ্যমে যে জামাত ইসলামের বিরুদ্ধে যে তারা একটা আলাদা সংগঠন তৈরি করুক, অথবা তারা জামাতের থেকে বেরিয়ে যেয়ে জামাতের উপর থেকে সাপোর্ট সরিয়ে নিয়ে তারা অন্য একটা দলে যোগ দিক। কারণ লাস্টের দিকে এসে শিবির এবং জামাতের ভিতরে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা হয়েছে এবং স্পষ্টই বোঝা যাচ্ছে যে ভিডিওটার মূল উদ্দেশ্য শিবির এবং জামাতের ভিতরে একটা দূরত্ব তৈরি করা। ইলিয়াস হোসেন সাহেব কি তিনি কখনো একবারও কি জামাত আমিরকে ফোন দিয়ে কখনো বলেছেন যে আপনি কেন ক্ষমা করলেন? তার চেয়ে বড় কথা হচ্ছে এই বিষয়টাই, কথাটা ক্ষমা করার কথাটা যখন তিনি বলেছেন, তিনি সেই সময় একটা ভিডিওতে লাইভে এসে অথবা অন্য কোনোভাবে এই বিষয়টা নিয়ে কথা বলতে পারতেন, কিন্তু তিনি তখন এই বিষয়টা নিয়ে একদম চুপ ছিলেন, কোনো কথা বলেন নাই। আমার মনে হয় না যে তিনি ব্যক্তিগতভাবেও জামাত ইসলামের কে এই বিষয় থেকে সাবধান হওয়ার জন্য বা সংশোধন হওয়ার জন্য কোনো পরামর্শ দিয়েছেন। কিন্তু এত বছর 8 মাস পরে এসে তিনি সেই বিষয়টাকে আবার সামনে আনার চেষ্টা করতেছেন, এটা তো আন্তরিকতার পরিচয় দেয় না। সবশেষে বর্তমান পরিস্থিতি যা দাঁড়িয়েছে, বিএনপির চাঁদাবাজির কারণে তাদের জনপ্রিয়তা হারিয়েছে এবং জনগণ কিছুটা জামাত ইসলামের প্রতি আস্থা রেখেছিল। জনগণকে এখন জামাত থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে। এখন এর ফলে কি হলো? এর ফলে জনগণ জামাতকেও পছন্দ করে না, আবার বিএনপিও চাঁদাবাজির কারণে জনগণের পছন্দের তালিকা নাই। তাহলে এখন ভালো হবে যদি এই দুই দল থেকে জনগণ মুখ ফিরিয়ে ইউনূস সরকারের প্রতি আস্থা রাখে এবং ইউনূস সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করে। কিন্তু ইউনূস সরকার অনির্বাচিতভাবে ভোটবিহীন ক্ষমতায় কতদিন টিকে থাকবেন এটা নিয়ে সন্দেহ আছে। এবং জনগণ যদি এই দুই দল থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আলটিমেটলি বোঝা যাচ্ছে যে এর একটা সুফল আওয়ামী লীগ ভোগ করলেও করতে পারে এবং এই সবকিছুর মিলিয়ে সুবিধাটা যা হবে তা আমার মনে হয় আওয়ামী লীগেরই সুবিধাটা হবে। তাই এই ধরনের ভিডিও আরো বেশি তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করা দেশ এবং জাতির জন্য ক্ষতিকারক হবে এবং আওয়ামী লীগের জন্য বড় উপকারী হবে। আসসালামু আলাইকুম।